ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তজ ঘোষণা করেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকার বেশিরভাগ অংশে শিগগিরই তাদের সামরিক অভিযান জোরালোভাবে সম্প্রসারিত করা হবে। ইসরায়েল কার্তজ আরও বলেন, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী গাজা উপত্যকার দক্ষিণে একটি নিরাপত্তা অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। এটা রাফা ও খান ইউনিস শহরকে পৃথক করেছে। এরই মধ্যে খান ইউনিস আশপাশের এলাকাগুলোর বাসিন্দাদের অন্যত্র সরে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলেরও সামরিক বাহিনী। বলা হয়েছে, গাজা উপত্যকা থেকে আকাশপথে হামলার জবাব দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে, যদিও হামাস কোনো হামলার অভিযোগ অস্বীকার করেছে। টানা 2 মাসেরও যুদ্ধবিরতি ভেঙে দিয়ে গত 18 মার্চ থেকে গাজায় হামাসের ওপর আবারও হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। এরপর থেকে তারা গাজায় আরও বড় এলাকা দখল করেছে, হাজারো গাজাবাসীকে নতুন করে বাস্তুচ্যুত করেছে। গতকাল শনিবার ইসরায়েল কার্তজ বলেন, রাফা ও খান ইউনিসের মধ্যবর্তী সাবেক ইহুদি বসতি মোরাগেক্সিস এলাকার নিয়ন্ত্রণ নেওয়া সম্পন্ন করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্য দিয়ে গাজার খান ইউনিস থেকে দক্ষিণাঞ্চলীয় শহর রাফা থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। গাজা উপত্যকার প্রায় এক পঞ্চমাংশ ভূমি জুড়ে রয়েছে রাফা। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী সতর্ক করে দেন, শিগগির গাজার আরও বেশিরভাগ এলাকা জুড়ে বিস্তৃত হামলা জোরদার করবে ইসরায়েলেরও সামরিক বাহিনী। এসব এলাকারও যুদ্ধক্ষেত্রগুলো থেকে মানুষদেরও সরিয়ে নিতে হবে। হামাসকে নির্মূল করা, জিম্মিদের মুক্ত করে আনা এবং যুদ্ধের অবসানের এটাই শেষ মুহূর্ত। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে অতর্কিতে হামলা চালায় হামাস। এতে প্রায় 1200 জন নিহত হয়। জিম্মি করে গাজায় আনা হয় 251 জনকে। ইসরায়েলের সরকারি এটা। এর জবাবে ওই দিনই গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী, যা এখনও চলছে। নির্বিচার হামলায় উপত্যকাটিতে পর্যন্ত 50,000-এর বেশি মানুষের প্রাণ গেছে বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত গাজারও স্বাস্থ্য মন্ত্রণালয়। এর মধ্যে গড় 18 মার্চ যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পর নিহত হয়েছে 1563 জন।